ফিরোজপুর গ্রামে মুস্কান তার মায়ের সাথে থাকতো। মুস্কানের বাবা অনেক বছর আগেই মারা যায়। সেই থেকে মুস্কানের মা একা হাতে সংসারটা চালিয়ে আসছে। দিন আনে দিন খায়, এরকম অবস্থা তাদের। সংসারের অবস্থা খুবই খারাপ। একদিন, মা, ও মা, কোথায় তুমি? এদিকে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ রে, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন?
মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না।
ঘরে যে কোনো খাবার নেই রে মা, কি যে খেতে দেই তোকে। তোর বাবা না থাকায় আমার যে কি কষ্ট হচ্ছে, কোনোভাবেই সংসারটা চালাতে পারছি না। এভাবে মানুষের বাসায় কাজ করে আর কতদিন চলবে বল? তাও যা বেতন দেয় তা দিয়ে তো কিছুই হয় না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম অবস্থা।
মা, তুমি একদম চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে। আমি না হয় আজকে পানি খেয়ে থাকবো, তুমি বরং কাজে যাও।
আমার মেয়েটা কত ভালো বোঝে, কি অভাগা কপাল আমার, যে এই ছোট্ট মেয়েটাকেও ঠিকমতো খাওয়ানোর সামর্থ্য নেই। উপরওয়ালা কি আমার দিকে মুখ তুলে তাকাবে না?
মা, এবার তুমি কাজে যাও, আমি বাড়ির সব কাজ করছি। তুমি বাড়ি ফিরে আসো, তারপর আমরা একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাজে গেলাম, ওখান থেকে খাবার নিয়ে এসে একসাথে খাবো।
আচ্ছা মা, যাও তুমি, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এরপর মুস্কানের মা কাজের জন্য চলে গেল। মুস্কানের মা মানুষের বাসায় কাজ করত, আর যা টাকা পায় তা দিয়ে সংসার চলতো তাদের। মাঝে মাঝে তারা যা খাবার দিত তাই বাসায় এনে দুই মা মেয়ে মিলে খেত। এভাবেই বেশ কিছুদিন চলে গেল। মুস্কানদের সংসারের অবস্থা খুবই খারাপ। তারা কখনো খেয়ে আর কখনো না খেয়ে দিন পার করতে লাগলো। হঠাৎ একদিন,
এভাবে তো আর সংসার চালানো যাচ্ছে না, কিভাবে যে কি করি কিছুই বুঝতে পারছি না।
মা, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া রে মুস্কান, তাড়াতাড়ি বল তো দেখি।
মা, আমরা যদি কিছু মুরগি নিয়ে এসে বাড়িতে পালি তাহলে কেমন হয় বলো তো? এতে আমাদের অনেক লাভ হবে। মুরগির যা ডিম হবে সেগুলো আমরা বাজারে বিক্রি করতে পারবো, আর আমাদের সংসারটাও ভালো চলবে।
বাহ, আইডিয়াটা তো বেশ দারুণ। আমার বেশ ভালো লেগেছে আইডিয়াটা। এত মুরগি কিনতেও তো অনেক টাকা লাগবে, সেই টাকা পাবো কোথায়?
কিছু একটা ব্যবস্থা করো না মা, তুমি যেখানে কাজ করো সেখান থেকে না হয় কিছু টাকা নিয়ে এসো, পরে না হয় সেই টাকা শোধ করে দিবে।
তা অবশ্য ঠিক বলেছিস। আচ্ছা, আমি আজ কাজে গিয়ে দেখি কিছু টাকা ধার চাবো, দেখি দেয় কিনা।
আচ্ছা মা, ঠিক আছে।
আমি তাহলে কাজে গেলাম, তুই সাবধানে থাকিস। আমি আজ তাড়াতাড়ি ফিরে আসব।
এরপর মুস্কানের মা কাজে চলে যায় আর যে বাড়িতে তিনি কাজ করত সেই দিদির কাছে কিছু টাকা চায়। ওনার নাম হলো রিনা। তিনি মুস্কানের মাকে অনেক ভালোবাসতেন, কারণ মুস্কানের মা অনেক সুন্দর পরিপাটি করে সব কাজ করে দিত।
দিদি, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ বলো, এত সংকোচ করছো কেন? আমি তো তোমার বড় দিদির মতো, যা বলবে নিঃসংকোচে বলো।
দিদি, যদি কিছু মনে না করেন তাহলে আমাকে কিছু টাকা ধার দিবেন? আসলে একটু দরকার ছিল, কদিন পরেই আমি সব টাকা শোধ করে দিব।
ও, এই কথা! এটা বলার জন্য এত সংকোচ করছিলে? আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় তুমি টাকা নিয়ে যেও।
ধন্যবাদ দিদি, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর মুস্কানের মা রিনার বাড়ির সব কাজ সেরে ফেলল আর যাওয়ার সময় রিনার কাছ থেকে টাকা নিয়ে গেল। আর বাড়িতে যেতেই মুস্কানকে ডাকতে লাগলো।
মুস্কান, কই রে মুস্কান, এদিকে আয় তো তাড়াতাড়ি। এই দেখ আমি কি নিয়ে এসেছি।
হ্যাঁ মা বলো, ডাকছো কেন? কি নিয়ে এসেছো?
আমি রিনা আপার কাছে টাকা ধার চেয়েছিলাম, আপা আমাকে কিছু টাকা দিয়েছে। এই টাকা দিয়ে কাল কটা মুরগি কিনে আনবো।
আরে বাহ, এটা তো অনেক ভালো কথা। আচ্ছা ঠিক আছে, কাল কিন্তু আমিও তোমার সাথে মুরগি কিনতে যাব।
আচ্ছা ঠিক আছে, তুইও যাস।
সেদিনের মতো খাওয়া দাওয়া করে তারা মামে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা মুস্কান আর তার মা বাজারে চলে যায় আর বাজার থেকে অনেকগুলো মুরগি কিনে আনে আর মুরগিগুলো রাখার জন্য একটি খোয়ারা বানায় আর মুরগিগুলোকে খোয়ারাতে রাখে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
হঠাৎ একদিন, মা, ও মা, এই দেখো আমাদের মুরগিগুলো অনেকগুলো ডিম পেড়েছে, দেখে যাও তাড়াতাড়ি, এগুলো খোয়ারা থেকে বের করো।
এভাবে ডাকছিস কেন? কি হয়েছে?
মা দেখো, আমাদের মুরগিগুলো কতগুলো ডিম পেড়েছে, এগুলো তাড়াতাড়ি বের করো, না হলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা বের করতেছি, তুই একটা লাঠি নিয়ে আয়, আমার হাত তো আর অত দূর যাবে না।
এরপর মুস্কান তার মাকে একটা লাঠি এনে দেয় আর তার মা লাঠি দিয়ে একটা একটা করে ডিম বের করতে থাকে। এর মধ্যে তারা অনেকগুলো ডিম পায় আর সেখানে একটি সোনালী ডিম পায়। আর মুস্কান সেটি দেখতে পেয়ে তার মাকে বলে, মা দেখো, এখানে একটি সোনালী ডিম।
হ্যাঁ, তাই তো দেখছি, মনে হচ্ছে এটি একটি সোনার ডিম।
এরপর মুস্কানের মা ডিমটি ভালো করে নেড়ে চেড়ে দেখে আর পরে দেখতে পায় এটি একটি সোনার ডিম। এভাবেই কিছুদিন চলে যায়। মুস্কান আর তার মা প্রতিদিন একটা করে সোনার ডিম দেখতে পায় আর অনেক খুশি হয়ে যায়। এগুলো তারা বাজারে বিক্রি করে দেয়, তারা অনেক টাকা পায়। আস্তে আস্তে তারা অনেক বড়লোক হয়ে যায়। ডিম বিক্রি করে মুস্কানের মা যা টাকা পেয়েছিল সেগুলোর কিছু থেকে রিনার কাছ থেকে নেওয়া ধারের টাকা শোধ করে দেয়। মুস্কানের হঠাৎ বড়লোক হয়ে যাওয়া দেখে পাশের বাড়ির জরিনা মুস্কানকে হিংসা করে।
কি রে মুস্কান, তোরা হঠাৎ এত বড়লোক হয়ে গেলি কিভাবে? আগে তো অনেক গরিব ছিলি, ঠিকমতো খেতেও পারতি না, তাহলে হুট করে এত বড়লোক হলি কিভাবে?
আরে চাচি, তুমি কিছু জানো না? আমি আর আমার মা বেশ কিছুদিন থেকে মুরগি পালি, আর মুরগিগুলো অনেক ডিম দেয়, আর সেখানকার একটি মুরগি সোনার ডিম দেয়, আমরা সেগুলোই বিক্রি করি। জরিনার মুস্কানের কথা শুনে অনেক লোভ জাগে আর জরিনা ভাবে,
আজ রাতে যে করেই হোক ওই সোনার ডিম পাড়া মুরগিটাকে আমার চুরি করতেই হবে, তাহলে আমিও বড়লোক হয়ে যাব।
এ কি চাচি, বিড়বিড় করে কি বলছো তুমি? জোরে বলো, আমি কিছু শুনতে পাচ্ছি না।
আরে না না, কি বলবো, কিছুই বলছি না। আচ্ছা থাক, বাড়িতে যেতে হবে, আমার আবার বাড়িতে অনেক কাজ আছে।
এই বলে জরিনা সেখান থেকে চলে যায়।
আর রাত হওয়ার অপেক্ষায় থাকে। যেই না রাত হয় সেই জরিনা একটি লাইট নিয়ে মুস্কানদের বাড়িতে যায় আর সেই ডিম পাড়া মুরগিটাকে খুঁজতে থাকে।
আরে, এখানে তো অনেক মুরগি, আমি বুঝবো কি করে যে কোনটা সোনার ডিম পাড়া মুরগি? আমি বরং আরেকটু অপেক্ষা করি, দেখি মুরগি কখন ডিম পাড়ে। আমি বরং সোনার ডিম নিয়েই বাড়িতে যাব।
এরপর জরিনা অনেকক্ষণ অপেক্ষা করে আর তারপর একটি সোনার ডিম দেখতে পায় আর ডিমটি দেখে অনেক খুশি হয়ে যায় আর সেটি নিয়ে বাড়িতে চলে যায়। এভাবে কয়েকদিন চলে যায়। জরিনা প্রতিদিন মুস্কানদের বাড়িতে এসে সোনার ডিম চুরি করে নিয়ে যায়। মুস্কান আর তার মা কিছুদিন থেকে সোনার ডিম দেখতে পায় না। তাই মুস্কান বলে ওঠে, মা, আমাদের মুরগির সোনার ডিম মনে হয় কেউ চুরি করে নিয়ে যাচ্ছে, তাকে ধরতেই হবে।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, কিন্তু কিভাবে ধরবো?
মা, খোয়ারার পিছনে যে তেঁতুল গাছটি আছে ওখানে আমি পেতনি সেজে থাকবো, আর যে আমাদের মুরগির ডিম চুরি করতে আসবে তাকে আমি ভয় দেখাবো। দেখতে দেখতে রাত হয়ে যায়। মুস্কান পেতনি সেজে তেঁতুল গাছে উঠে বসে থাকে। জরিনা যে চুরি করতে আসে, মুস্কান জরিনাকে দেখে ফেলে আর বলে,
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। <laughs> আজ তোকে খাবো আমি, তুই প্রতিদিন চুরি করতে আসিস।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না। আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দাও আমাকে।
এই বলে জরিনা সেখান থেকে পালাতে লাগলো। মুস্কান আর তার মা জরিনার এই কাহিনী দেখে হাসতে লাগলো। এইবার চাচির শায়েস্তা হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
এরপর থেকে মুস্কান আর তার মা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।